মসীহে্ মাউদের যুগেই মসজিদে মুবারকে হযরত মসীহ ইসলাম ডান দিকে দাঁড়াতেন, ইমামের ডান দিকে। তো এই ব্যক্তি পিছনের মসীহ ইসলামকে প্রতি ভালোবাসার কারণে মনে করতেন যে আমি মসীহ মউদের যে জায়গাটা স্পর্শ করতে পারবো শরীরের, আমার যেই জায়গা দিয়ে স্পর্শ করব সেই জায়গাটা আগুনে যাবে না, কেননা তিনি আল্লাহর মসীহ। ভালোবাসা ছিল। তো পিছনের সারিতে দাঁড়ালেও নামাজ চলাকালেই যখন সেজদা যেত সবাই, পেছন থেকে লাফ দিয়ে তিনি মসীহ মউদের কাছে চলে যেতেন, গিয়ে হযরত মসীহ মউদের পবিত্র দেহ স্পর্শ করে আবার নিজের জায়গায় চলে আসছেন যেখানে দাঁড়াতেন। তো তার এই আচরণে বিরক্ত হয়ে হযরত মসীহ ইসলাম এরপর কি করলেন, সরাসরি ইমামের পেছনে গিয়ে দাঁড়ানো আরম্ভ করলেন। জানা ছিল মানুষের যে এই ব্যক্তির একটু মাথা খারাপ, বিকৃত মন মানসিকতা, আর আসলে এই ব্যক্তি ছিল হ্যান্ডিক্যাপ্ট, প্রতিবন্ধী ছিল, মানসিক ভারসাম্যহীন ছিল। তো এই জন্য তার বিভিন্ন ভারসাম্যহীনতার প্রমাণ আমাদের জামাতের ইতিহাসে বিদ্যমান, যে বিভিন্ন ভারসাম্যহীন আচরণ হযরত মসীহে্ মাউদের যুগেই করেছে। উনি বয়াত করেছেন 1905 সনে। বয়াতের পর হযরত মসীহ মউদের জন্য ভালোবাসা ছিল, এতে কোনো সন্দেহ নেই, এবং বিভিন্নভাবে ভালোবাসা প্রকাশ করত। কিন্তু যেহেতু মানসিক ভারসাম্য ছিল না, প্রতিবন্ধী ছিলেন তিনি, সেজন্য ভালোবাসা প্রকাশ করার রীতি ছিল অশোভনীয়, অসুন্দর, নোংরা। উল্লেখ আছে সিরাতুল মাহদিতে তার ঘটনা উল্লেখ করেছেন হযরত মির্জা বশির আহমদ সাহেব, 268 পৃষ্ঠা তৃতীয় খণ্ডের। সেখানে তিনি লিখেছেন যে মসীহ মউদের যুগেই মসজিদে মুবারকে হযরত মসীহ ইসলাম ডান দিকে দাঁড়াতেন, ইমামের ডান দিকে। তো এই ব্যক্তি পিছনের মসীহ ইসলামকে প্রতি ভালোবাসার কারণে মনে করতেন যে আমি মসীহ মউদের যে জায়গাটা স্পর্শ করতে পারবো শরীরের, আমার যেই জায়গা দিয়ে স্পর্শ করব সেই জায়গাটা আগুনে যাবে না, কেননা তিনি আল্লাহর মসীহ। ভালোবাসা ছিল। তো পিছনের সারিতে দাঁড়ালেও নামাজ চলাকালেই যখন সেজদা যেত সবাই, পেছন থেকে লাফ দিয়ে তিনি মসীহ মউদের কাছে চলে যেতেন, গিয়ে হযরত মসীহ মউদের পবিত্র দেহ স্পর্শ করে আবার নিজের জায়গায় চলে আসছেন যেখানে দাঁড়াতেন। তো তার এই আচরণে বিরক্ত হয়ে হযরত মসীহ ইসলাম এরপর কি করলেন, সরাসরি ইমামের পেছনে গিয়ে দাঁড়ানো আরম্ভ করলেন হযরত মসীহ মাউদ আলাইহিস সালাম। সেখানেও এই ব্যক্তি যাওয়া শুরু করলো যে যদি ওনার জায়গা পিছনে পেতেন তিনি, সাথে দাঁড়ালে তো কোনো কথাই নেই, সুযোগ না পেলে পিছনের লাইন থেকে লাইন অতিক্রম করে মসীহ মউদের কাছে যেতেন, ওনার শরীর স্পর্শ করতেন বিভিন্নভাবে বরকতের খাতিরে। তো এ ছিল তার পাগলামির একটা চিত্র যা উল্লেখ আছে। আর আরও মজার বিষয় হলো খলিফা রাবে এটি শোনাতেন, আমার মনে আছে বিভিন্ন অনুষ্ঠানে এবং এখানেও লেখা আছে। হযরত মসীহ ইসলামের নিয়ম ছিল যে উনি যখন লেকচার দিতেন, বক্তৃতা করতেন, তিনি এইভাবে অনেক সময় আঙ্গুল উঠাতেন, আঙ্গুল উঠিয়ে কথা বলতেন। তো ইয়ার মোহাম্মদ সাহেব মনে করতেন যে মসীহে্ ইসলাম আমাকে ডাকতেছেন, তিনি ছুটে হযরত মসীহ ইসলামের কাছে চলে যেতেন বক্তৃতা চলাকালেই। তো এই ছিল এই ব্যক্তির মানসিক ভারসাম্যের চিত্র। প্রতিবন্ধী ছিলেন, হযরত মসীহ মাউদের জন্য ভালোবাসা ছিল।